এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই আন্দোলনের মধ্যমণি, যিনি আপনাদেরকে নিয়ে ঢাকায়, মৌলভীবাজার, বড়লেখায়, বুবারতলে দিবারাত্র কাজ করে যাচ্ছেন, তিনি হচ্ছেন আব্দুর রহমান। সেই আব্দুর রহমান আপনাদের ভূমির অধিকার পাওয়ার জন্যে আপনাদের প্রতিনিধি হয়ে কাজ করে যাচ্ছেন। আপনারা অচিরেই ভূমির অধিকার পেয়ে যাচ্ছেন, আপনাদের জরিপ চলে আসছে। তাই আমি এখন এই আব্দুর রহমান সাহেবকে বক্তব্য দেওয়ার লাগি অনুরোধ করছি।
আজকের সম্মানিত সভাপতি এবং মৌলভীবাজার থেকে আগত সাংবাদিক মুশাহিদ ভাই এবং আরও মৌলভীবাজার থেকে আগত তিনুরঞ্জন দাস এবং আরও মৌলভীবাজার থেকে আরও সাংবাদিকবৃন্দ, আরও মৌলভীবাজার এনটিভির এনটিভির সাংবাদিক আক্তার হোসেন সাগর ভাই এবং রিপন আহমদ সহ বুবারতলর জন মুরব্বিয়ান এবং যুবক ভাইদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং হিন্দু ভাইদেরকে আমার আদাব।
এনটিভি সাংবাদিক সাগর।
আমি সংক্ষিপ্ত বক্তব্য সামাজিক দুই তিনটা কথা বলবো। দীর্ঘ দীর্ঘ পঞ্চাশ বছর থাকি এই যে শাহবাজপুর চা বাগানের লগে আমাদের বুবারতলের সীমানা নিয়ে অনেক বিরোধ ছিল, কিন্তু কোনো আমাদের ময়মুরব্বিয়ান অনেক মামলা খাইয়া আজ মাটির নিচে আসেন, কিন্তু এটা সফল করতে অক্ষম হয়েছেন। মামলা খাইয়া ওরা দুঃখে মাটির নিচে ওরার জায়গা হন না। কিন্তু আমাদের বুবারতলের এখন আমরা ওই শাহবাজপুর চা বাগানের এবং ছোটলেখা চা বাগানের দুইটি বাগানের কবলে আমরা বুবারতলের নিরীহ পনেরো হাজার মানুষ এখানে বসবাস করছি। কিন্তু এই দুই বাগানে আমাদেরকে জিম্মি মেনে রেখেছে এবং এই শাহবাজপুর চা বাগানের স্কোয়ার কোম্পানির মালিক উনি তপন চৌধুরী, উনি বুবারতলের মানুষকে অনেক মামলা প্রায় এক এক করে মিথ্যা পাঁচটা মামলা দিয়ে আমাদেরকে হেরানি করতেছে। এবং এই বুবারতলের এই অনেক মানুষ মামলা দিয়া মানুষের জেল খাটাইছে, কিন্তু আমরা এই বুবারতলের পক্ষ থেকে আমি অনেক জায়গায় গিয়েছি, সিলেট গিয়েছি, ঢাকায় গিয়েছি, সেটা কুলাউড়ায় গিয়েছি, মৌলভীবাজার গিয়েছি, কিন্তু কোনো সাংবাদিক, বহুত সাংবাদিকের কাছে আমি গিয়েছি, কিন্তু কোনো সাংবাদিকে প্রথম বলে ভাই ঠিক আছে আমরা তোমাদের পাশে, আমরা তোমাদের পত্রিকায় নিউজ করব, কিন্তু ওই নাই ভাই আপনি আমাদের পনেরো হাজার মানুষের পাশে যদি আপনি দাঁড়ান হয়তো আপনার দ্বারা আমরা কিছু সফল হব। উনি আমাকে শপথ করেছিলেন যে ভাই আমি ঠিক আছে আপনার কথায় আমি ঠিক আছে আমি রাজি আছি, আমি তোমাদের এলাকায় প্লটে গিয়া সরজমিন প্লটে গিয়া আমি আমি রিপোর্ট করব, ভাই আমি এখানে থাকি আমি রিপোর্ট করব না। উনি অনেক কিছু সাংবাদিক নিয়ে এই বুবারতলে আসছেন, আসিয়া সরজমিনে পরিদর্শন করে এই বুবারতলের পনেরো হাজার মানুষের দুঃখী গরিব দুঃখী মানুষের পাশে থাকিয়া উনি রিপোর্ট করেছেন। কিন্তু কিন্তু এই শাহবাজপুর এই শাহবাজপুর ভূমি ভূমি খেকু এই যে স্কোয়ার কোম্পানির মালিক ওই দেখছে যে উনি উনি তো এখন অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কিন্তু আমাদেরকে এই এটা এই বিশ্বর মাঝে ধরা পড়ে গেছে যে হে এখন কিন্তু হে ভূমি খেকু। এই হিসাবে এই মুশাহিদ ভাই সাংবাদিককে দেখছে যে উনার কলমে তার কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে, আর তো কোনো সাংবাদিকে উনার বিরুদ্ধে কলম ধরে না, কিন্তু এই মুশাহিদ ভাইকে যে উনার বিরুদ্ধে কলম ধরার কারণে করলো কি, ওই সিলেট টার্মিনালে গিয়া উনার বিরুদ্ধে সাইবার টার্মিনালে একটা মামলা করে দিল। আমি এই যে মিথ্যা মামলা করিয়া উনাকে জেল কাটিয়া প্রায় এক সপ্তাহ জেল কাটেছে, উনি জেল থেকে বের হয়ে আসছেন। আমি মাননীয় আইন বিভাগকে বলতে চাই, এই উবারতলের পনেরো হাজার মানুষের পক্ষ থেকে আমি বলতে চাই যে সাংবাদিক মুসাহিদ ভাই যে রিপোর্টটা করেছেন এটা সত্য রিপোর্ট করেছেন, উনি সরজমিন প্লটে এসে রিপোর্ট করেছেন, উনি উবারতলের পনেরো হাজার মানুষের দুঃখর পাশে তাকিয়ে এই রিপোর্ট করেছেন। উনি এই আইন বিভাগকে আমি অনুরোধ করব, আমি বলতে চাই এই পনেরো হাজার মানুষের পক্ষ থেকে যে এই সাইবার সাইবার টার্মিনাল যে এই যে আইন মামলাটা, ওই মামলাটা এই এই সার্ভার টার্মিনালের আইনের মামলাটা প্রত্যাহার করা লাগি এবং সাংবাদিক সাংবাদিক মুসাহিদ মুসাহিদ ভাইকে খালাস দেওয়ার লাগি আমি আইন বিভাগকে অনুরোধ।